ফেরি চালানো থেকে লোককে খাবার দেওয়া, রান্না করা, খাবার দেওয়া সব আমার ফেলে। এবং কে কবে
অর্জুন দাদা একটু পজ ধরো, দাঁড়াও।
মাপের কোনো কেউ জয়েন করছে?
বিশাল জায়গা।
কেউ যদি নিজেকে বড় মাপের ভাবে তাহলে তো আমার বলার কিছু নেই। তবে 2004 সালে অর্জুন সিং যখন সিপিএমের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তখন ইটভাটা থেকে 100 টাকা রোজে লোক নিয়ে আসতো, এসে বলতো সিপিএম থেকে জয়েন করালাম। ঠিক আছে, তাই এখানেও বড় মাপ কে নিজেকে বড় ভাবে আমি জানি না। যারা ডেডিকেটেড তৃণমূলের ওয়ার্কার, যারা 2019 2021-এর নির্বাচন করেছে তৃণমূলের হয়ে, তারা কেউ যাচ্ছে না। যারা 2019 2021-এ অর্জুনের সাথে ছিল, তারাই এখন আবার জয়েন করছে। মানে একই বিড়াল ছানা বারবার দেখানো হচ্ছে। আছে যাকে আমরা সরিয়ে দিয়েছিলাম ব্লক সভাপতির পদ থেকে, শুধুমাত্র 21-এ আর 19-এ বিজেপির সাথে কানেকশান ছিল বলে ওটা ভুল করে ওকে সভাপতি করা হয়েছিল, পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরিয়ে দিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ওকে সরিয়ে দেওয়া হয়েছিল। ওরকম গুটি 8 থেকে 9 জন ওই রকম ওই সারাউন্ডিং তারা জয়েন করবে। এর বাইরে যারা জয়েন করবে দয়া করে তাদের ভোটার কার্ডটা দেখতে চান, দেখবেন সব নদিয়া কিংবা মুর্শিদাবাদ, মেদিনীপুরে এই ওই রকম।
100 টাকার ইটভাটা শ্রমিক নাকি?
তাদের খালি আপনি এটা দেখাতে বলবেন, ভোটার আইডেন্টি কার্ডটা দেখুন, দেখাতে পারবে না। আপনি ভোটার আইডেন্টি কার্ডটা দেখতে চাইবেন না, যাদের নামে তালিকা দেবে তাদের ভোটার আইডেন্টি কার্ডটা দেখতে চাইবেন।